কি পাইলেন কোর্ট থেকে?
দীর্ঘ আজকে বারো বছর আমরা এই জমি নিয়ে মামলা চালাই।
হ্যাঁ
মামলা চালানোর পরে আমি জমি থেকে রায় পাইছি। রায় পাওয়ার পরে উচ্ছেদ মামলা করছে, উচ্ছেদ মামলায় রায় পাইছে।
হ্যাঁ
এখন কোর্ট এসে আমার জমি বুঝাই দিছে।
হ্যাঁ
তবে আমার একটু ভুলের কারণে আংশিক জমি উদ্ধার হয়েছে, আরও আমার জমি রয়ে গেছে
হ্যাঁ।
কত বছর পরে?
এই বারো বছর পরে, বারো বছরে। এখন উকিল মুক্তারের মহুরি ভুলির কারণে আমার কিছু জমি এখনো রয়ে এখানে রয়ে গেছে, উদ্ধার হয়নি। আশা করি উদ্ধার হবে।
এটা নিয়ে এটা নিয়ে কি পরে চেষ্টা করবেন?
হ্যাঁ, এটা নিয়ে আমি পরে চেষ্টা করব।
তা আপনার আহ, পরিচয়টা, নামটা?
আমি মোহাম্মদ হেমায়ত হোসেন, আমার বাড়ি হচ্ছে লবণচরা, সুইচ গেট, আলামিন রোড। আমি একজন পেশার আরবি ডাক্তার। আমি এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, বটিয়াঘাটা উপজেলার এক নং জলমা ইউনিয়নের চার নং ওয়ার্ড মাথাভাঙ্গা সংলগ্ন এলাকায় মোহাম্মদ হেমায়েত হোসেন দীর্ঘ বারো বছর পরে আদালতে জমি জায়গা নিয়ে মামলা করে আজ আদালতের মাধ্যমে জমি উদ্ধার করলেন।
কি পাইলেন কোর্ট থেকে?
দীর্ঘ আজকে বারো বছর আমরা এই জমি নিয়ে মামলা চালাই।
হ্যাঁ
মামলা চালানোর পরে আমি জমি থেকে রায় পাইছি। রায় পাওয়ার পরে উচ্ছেদ মামলা করছি, উচ্ছেদ মামলায় রায় পাইছি।
হ্যাঁ
এখন কোর্ট এসে আমার জমি বুঝাই দিছে, তবে আমার একটু ভুলের কারণে আংশিক জমি উদ্ধার হয়েছে, আরও আমার জমি রয়েছে
হ্যাঁ।
কত বছর পরে?
এই বারো বছর পরে, বারো বছরে। এখন উকিল মুক্তারের মহুরি ভুলির কারণে আমার কিছু জমি এখন এখানে রয়ে গেছে, উদ্ধার হয়নি। আশা করি উদ্ধার হবে।
এটা নিয়ে এটা নিয়ে কি পরে চেষ্টা করবেন?
হ্যাঁ, এটা নিয়ে আমি পরে চেষ্টা করব।
আপনার আহ, পরিচয়টা, নামটা?
আমি মোহাম্মদ হেমায়ত হোসেন, আমার বাড়ি হচ্ছে লবণচরা, সুইচগেট, আলামিন রোড। আমি একজন পেশায় আরবি ডাক্তার। আমি এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত।
ধন্যবাদ আপনাকে।
এইখানে আমাদের হইলো নালিশি সম্পত্তি। হ্যাঁ, আদালত থেকে বিজ্ঞ অ্যাডভোকেট কমিশনার জনাব মোহাম্মদ আমির হামজা সাহেব উনি এই জমিটা মেজারমেন্ট করে মাপছেন। হ্যাঁ, এখন মাপার পরে আমাকে বুঝাই দিছে। হ্যাঁ, বুঝাই দেওয়ার পর আমি এখন ডিগ্রিদার, হ্যাঁ হেমায়েত সাহেব নাকি নাম, হ্যাঁ এনাকে বুঝাই দিচ্ছি। আপনি কি জমি বুঝে পাইছেন? আচ্ছা, উনি বুঝে পাইছে। দলি আপনি বলেন তাহলে তফসিল বর্ণিত সম্পত্তি, হ্যাঁ তফসিল বর্ণিত সম্পত্তি, হ্যাঁ ডিগ্রিদার হেমায়েতকে বুঝাই দেওয়া হইলো, উনি বুঝে পাইছে, আমাকে বলছে।
খাওয়া দেয় নাই, খাওয়া দেয় নাই।
জায়গা তো হাবিব আমার সাথে আছে জনাব মোহাম্মদ মামুন রনি, আমাদের সাথে আছে দলি আনিস মিয়া, আর এবং আমাদের সাথে আছে বিজ্ঞ অ্যাডভোকেট কমিশনার সাহেব জনাব মোহাম্মদ আমির হামজা।
দিগদার মোহাম্মদ হেমায়তুদ্দিনকে এই জমি দখল বুঝিয়ে দেওয়া হলো।
এই বাচ্চা, এই এই বাচ্চা সরো।
নিয়ে সব চলে, সব চলে, দেখো থাকো না, চলে আসো, চলে আসো।